রেডি? চলো। নম নমকে করবে, নম নম এদিকে ঘুরে নম নম করে দাও। হ্যাঁ চলো, ভালো করে গান গাইবে। বাই বাই, ভালো করে গান করবে। হ্যাঁ যাও, টাটা। বাবা ঠান্ডা। Bye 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 bye. এই বই ঠিক, ব্যাগটা ঠিক করে এই হাতে ঢোকাও। হ্যাঁ, আর পকেটে হাত দিতে বলো, পকেটে হাত দাও, ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ, বাই।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আমার কাছে অনেক দিন ধরেই ইউকের ভ্লগগুলো জমে পড়ে আছে, এডিট করা আর হচ্ছিল না। আজকে অনেকটা সময় পেলাম, তাই ভাবলাম এডিট করে তোমাদের কাছে শেয়ার করি। দুদিন আগে দেখো এই বড় সালমান মাছের ফিলেটা নিয়ে এসেছিলাম টেস্কোর থেকে। সালমান একদম বোনলেস, এটা হচ্ছে 24 পাউন্ড করে কেজি, মানে ওই ইন্ডিয়ান কারেন্সিতে 2400 টাকা কেজি। আর যেহেতু এটা অফারে দিয়েছিল ক্লাব কার্ডে, সেই জন্য ওই হাফ প্রাইসে পার কেজিতে। তো এটা অরিজিনাল দাম এটা 27 পাউন্ডের মতো দাঁড়ায়। তো যেহেতু অফারে কিনেছি তাই 13 পাউন্ডের একটু বেশি, বা ইন্ডিয়ান কারেন্সিতে 1300 টাকা বা তার একটু বেশি টাকায় কিনেছি। আর কিনলে এরকম বড় ফিলেই আমরা কিনে আনি, তাহলে এটাকে বাড়িতে এনে ছোট ছোট পিস করে রাখা যায়। আর এই সালমান মাছটা একেবারে বোনলেস, মানে কি বলতো, মাঝের যে সিদ্ধারাটা থাকে মাছের সেটাও ছাড়ানো, শুধু আঁশটা ছাড়ানো নয়। আর এই দেখো, মানে এত বড় মাছ তার একটা ফিলে এরকম দিয়ে দিয়েছে। তো এই মাছটা খেতেটা যতটা টেস্টি, খাওয়াটাও ততটা উপকারী। আমরা বেশিরভাগ বেক খাই বা ভাজা খাই। তো আজকে কি করব দেখি ভাবি, তার আগে চলো মাছটাকে আগে খোসা টোসা ছাড়িয়ে নিই। আর এই মাছের কাটার মধ্যে শুধু একটাই রয়েছে যে আঁশগুলো ছাড়ানো। এই আঁশগুলো এত ছোট ছোট, আমি ছুরি দিয়েই ছাড়াচ্ছি। তারপর আঁশগুলোকে ছাড়িয়ে নিয়ে ভালো করে মাছটাকে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপর পিস করে কাটবো। ইউকের শপিং মলগুলোতে যেখানে ওই মাছ টাছগুলো পাওয়া যায়, সেখানে যখন মাছ, সেখান থেকে যখন আগে মাছ আনতাম, এত বড় সালমান মাছ আনতাম না। যখন ছোট ফিলে পাওয়া যায় বা টুকরো করেও পাওয়া যায় সেগুলো আনতাম। কিন্তু জবের থেকে জানতে পারলাম যে এত বড় সালমান মাছ পাওয়া যায়, তখন ভাবলাম যে ভালোই হলো, আমাদের 2-3 দিন তো অনায়াসেই চলে যাবে। দেখো কত বড় মাছটা। আর এটাকে আঁশটা ছাড়িয়ে নিয়েছি, তো আমি ভাবলাম পিস করে কাটার আগে ভালো করে ধুয়ে নিই।
সকালবেলা তোমরা দেখলেই তখন সমৃদ্ধ স্কুলে যাচ্ছে, আজকে হাজব্যান্ড বাড়ির থেকেই অফিস করছে, তাই জন্য ভাবলাম আমার এই মাছটা কাটা আছে, তুমি বরং ওদেরকে আজকে স্কুলে দিয়ে এসো। আর সিনিকা তো আগেই স্কুলে চলে গেছে, সমৃদ্ধ একটু বেলাতে যায়।
মাছগুলো দেখো পিস পিস করে কেটে নিয়েছি, এতগুলো হয়েছে বেশ বেশি। কিছু কিছু এরকম বড় বড় কেটেছি, আবার কিছু কিছু পেতরিটগুলো এরকম পাতলা হয়ে গেছে, আবার কিছু কিছু মোটাও রয়েছে এরকম। তো তিন ভাগে করেছি। এইটা আজকে করব ফুলকপি আলু দিয়ে, খুব আমার ওদিন টেস্টি লেগেছে খেতে। আর এই দুটো রেখে দিয়েছি, এখন তো ক্রিসমাস আসছে সামনে, তো হাজব্যান্ড যদি বেক খেতে চায়, ভাজা খেতে চায়, আরও দুদিন হয়ে যাবে, মোট 3 দিন। 10 পিস করে রয়েছে, আমি মোট 30 পিস করেছি, ছোট বড় পাতলা মিলিয়ে। তো চলো এগুলোকে এখন ফ্রিজে ঢোকাবো, আর এটা নুন হলুদ মাখিয়ে এটাকে আজকে রান্না করব। চলো।
ক্রিসমাসের কথাটা শুনে হঠাৎ তোমরা ভাবছো এখন কোত্থেকে ক্রিসমাস আসলো? না না, এটা তোমাদের বললাম না, আমার আগের ভ্লগ অনেক দিন ধরে জমেছিল, আমার আর এডিট করে দেওয়া হচ্ছিল না, তাই ভাবলাম শেয়ার করে দিই। তাই ভয়েসটা দেওয়াই ছিল ভিডিওর মধ্যে, তাই জন্য এটাকে আর মিউট করিনি। তো চলো মাছগুলোকে একই রকম অন্য মাছের মতোই নুন হলুদ মাখিয়ে নিলাম, আর তারপর এগুলোকে ভাজা বসিয়ে দিলাম। আর ভাজার সাথে সাথে গরম গরম মাছ ভাজা খেতেও কিন্তু ভালো লাগে, জানো তো। এই সালমান মাছের ঝোলের আর দরকার হয় না, এরকম টেস্টি যে ভাজতে ভাজতেই গরম গরম একটা দুটো খেয়েই নিলাম। তার সাথে সাথে দেখো ওখানে আলু আর ফুলকপিটাকেও নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি, না ভাজলে অতটা টেস্ট আসবে না। তারপর পেঁয়াজ, রসুন আর আদা একটু বেটে নিয়ে তারপর মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। তার মধ্যে নুন, হলুদ, জিরে গুঁড়ো, টমেটো সবগুলো দিয়ে দিলাম। তারপরে কষিয়ে জল দিয়ে দিলাম, আর লাস্টে ঝোল ফুটে উঠলে এভাবে ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা কিন্তু মাস্ট, এটাই দিলে খেতে আরও টেস্টি হয়। আর ওদিকে চলো আমার ভাতও হয়ে গেছে, সাথে সাথে এদিকে মাছটাকেও আমি এবার নামিয়ে নেব, তাহলেই আমার আজকে রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। এরপর রান্নাঘরটাকে একটু পরিষ্কার করে তারপর আমি স্নানে চলে যাব। তারপরেই কিন্তু সমৃদ্ধ, সিনিকা সবাই চলে আসবে স্কুল থেকে, তারপর তো খাওয়া দাওয়া শুরু। আর এই দেখো এখানে একটা দুটো গিফট কিনেছিলাম, সিনিকা স্কুলের ফ্রেন্ডের বার্থডে আছে আর সমৃদ্ধুরও স্কুলের ফ্রেন্ডের বার্থডে আছে, তো বার্থডে উপলক্ষে কিছু গিফট কিনে রেখেছি। তো এগুলোকে না প্যাকিং করা হচ্ছে না, ওই কিনে রাখা হয়েছে অনেক দিন, আর পড়েই রয়েছে যে কালকে বার্থডে, সেই জন্য আজকে এগুলো সব প্যাকিং করতে বসেছি। দেখো চলো র্যাপিং পেপার দিয়ে এগুলো প্যাকিং করে নিই সমৃদ্ধুর আসার আগে, না হলে কিন্তু ওরা আর প্যাকিং করতে দেবে না, ওরা নিজেদের খেলনা ভেবেই খেলতে শুরু করে দেবে।
তোমাদের একবার এই কুকুরটাকে চালিয়ে দেখাই, কি মজার কুকুর দেখো। এখানে একটা বাটন আছে, সেটাকে প্রেস করলেই কুকুরটা এভাবে নড়ে চড়ে কথা বলে, আবার এরকম ডিগবাজিও খায়। কি সুন্দর না? ভাবলাম এটাই নিই, বাচ্চা মানুষ ভালো লাগবে। তো চলো যাই হোক, এটাকে র্যাপিং করি, তার সাথে সাথে ভাবছি আজকের ব্লগটা এখানেই শেষ করব। আবার কোনো একদিন তোমাদের সাথে ইউকের ব্লগ শেয়ার করব। তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে।